প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি এমন একটি মেয়ের, যিনি মহররমের পবিত্র মাসে এমন একটি পাপ করেছিলেন যে আল্লাহর ভয়াবহ শাস্তি তার উপর নেমে এসেছিল। এই শাস্তি এতটাই ভয়ানক ছিল যে পুরো মহল্লার আত্মা কেঁপে উঠেছিল। এই গল্পটি শুধু পাপ আর তওবার নয়, বরং সেই পথেরও যেটি একটি মেয়েকে আল্লাহর রহমতের দিকে ফিরিয়ে এনেছিল। আসুন এই গল্পে ডুবে গিয়ে জানি সেই মেয়েটি আসলে কি করেছিল এবং কিভাবে তার জীবন চিরতরে বদলে গিয়েছিল। বস্তিপুর ছিল একটি ছোট্ট কসবা, যা শহরের চাকচিক্য থেকে দূরে তার সরমতা ও ইবাদতে মগ্ন থাকত। প্রতি সকালে মসজিদ থেকে আজানের আওয়াজ ভেসে আসত, যা মানুষকে নামাজের কথা মনে করিয়ে দিত। মহররমের মাস আসতেই বস্তিপুরের পরিবেশ আরও রুহানি হয়ে উঠত। লোকজন রোজা রাখত, কোরআন পড়ত আর গলিঘুপচিতে নীরবতা ছড়িয়ে পড়ত। এই কসবায় থাকতেন হাজরা বিবি, একজন বয়স্ক মহিলা যিনি সত্তরের ঊর্ধ্বে। তার মুখে বয়সের রেখা ছিল, কিন্তু তার চোখে ছিল ইমানের ঝলক। হাজরা বিবির জীবন সহজ ছিল না। তার স্বামী ইউসুফ অনেক বছর আগে মারা গিয়েছিলেন। তারপর থেকে হাজরা বিবি তার দুই মেয়ে রুকসার ও সায়রাকে একা লালন পালন করেছিলেন। দুই মেয়ে ছিল তার চোখের মণি, কিন্তু তাদের পথ ছিল সম্পূর্ণ আলাদা।
রুকসার, যার বয়স চব্বিশ, ছিল তার মায়ের মতো। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, কোরআন তেলাওয়াত করত আর সবসময় পর্দায় থাকত। সকালে ফজরের নামাজের পর সে মায়ের জন্য খাবার তৈরি করত, কাপড় ধুত আর মহল্লার বাচ্চাদের কোরআন পড়াতে যেত। তার কণ্ঠে ছিল শান্তি আর তার হাসি সবাইকে আকর্ষণ করত। মহল্লার মহিলারা বলতো, হাজরা বিবি, তোমার রুকসার তো জান্নাতের হকদার, এমন নেক ও শালীন মেয়ে সবাই পায় না। রুকসার সব সময় বলতো, আম্মি, আল্লাহ যা দিয়েছেন তার শুক্রিয়া করা উচিত। হাজরা বিবি হাসতেন আর বলতেন, বেটি, তুই আমার জান। কিন্তু সায়রা, যার বয়স বিশ, তার মেজাজ ছিল সম্পূর্ণ আলাদা। তাকে শহরের চাকচিক্য, ফ্যাশন, জোরে গান আর বন্ধুদের সঙ্গে মজা করা পছন্দ ছিল। যখন রুকসার নামাজ পড়ত, সায়রা তার ফোনে গান শুনত বা মেকআপে ব্যস্ত থাকত। সে দেরি রাত পর্যন্ত বন্ধুদের সঙ্গে বাইরে থাকত আর মায়ের উপদেশগুলো উপেক্ষা করত। সায়রার সবচেয়ে কাছের বান্ধবী ছিল নেহা, যে তাকে সবসময় ভুল পথে নিয়ে যেত। নেহা বলতো, সায়রা, এই ধর্মীয় নিয়মগুলো পুরনো, জীবনটাকে মজা করে উপভোগ কর। সায়রার নেহার কথা ভালো লাগত। সে ধীরে ধীরে নামাজ ছেড়ে দিল, পর্দা করা বন্ধ করল আর জিন্স টপ পরতে শুরু করল। সে মল আর ক্যাফেতে সময় কাটাত।
হাজরা বিবি প্রতিদিন তাকে বোঝাতেন, বেটি, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আল্লাহর ভয় কর, আখিরাতের প্রস্তুতি নে। কিন্তু সায়রা হেসে উড়িয়ে দিত, আম্মি, এগুলো পুরনো কথা, এখন মেয়েরা নিজের ইচ্ছায় জীবনযাপন করে। হাজরা বিবির চোখে জল চলে আসত, কিন্তু তিনি তার মেয়েকে বদদোয়া দিতেন না। প্রতি রাতে সিজদায় পড়ে দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমার সায়রাকে হেদায়েত দাও। একদিন সায়রা শহরের একটি মলে নেহার সঙ্গে ছিল। সেখানে তার দেখা হল এক রহস্যময়ী মহিলার সঙ্গে। সেই মহিলা সাধারণ পোশাকে ছিলেন, কিন্তু তার চোখে ছিল গভীর ঝলক। তিনি সায়রাকে দেখে বললেন, বেটি, এই পথ তোর নয়, আল্লাহর ভয় কর। সায়রা তার কথা উপেক্ষা করল, কিন্তু তার কণ্ঠ তার হৃদয়ে গভীরভাবে প্রবেশ করল।
মহররমের মাস এল। বস্তিপুরে ইমাম হুসাইনের শাহাদতের শোক পালন করা হচ্ছিল। লোকজন মসজিদে মজলিসে যোগ দিত, রোজা রাখত আর কোরআন পড়ত। রুকসার তার মায়ের সঙ্গে ইবাদতে মগ্ন থাকত। কিন্তু সায়রার জন্য এসব ছিল অর্থহীন। তার হৃদয় মজা আর পার্টিতে ডুবে থাকত। হাজরা বিবি তাকে বোঝালেন, বেটি, মহররমের মাস পবিত্র, পাপ থেকে বাঁচ, ইবাদত কর। সায়রা হেসে বলল, আম্মি, এগুলো পুরনো কথা, আজকাল কেউ মহররমে মজা করা থেকে থামে না। আশুরার রাত এলো। পুরো কসবা ইবাদতে ডুবেছিল, লোকজন কোরআন পড়ছিল। কিন্তু সায়রা তার মাকে বলল, আম্মি, নেহার জন্মদিনের পার্টি আছে, আমি যাচ্ছি। হাজরা বিবি কাঁদতে কাঁদতে বললেন, বেটি, আজ ইমাম হুসাইনের স্মরণে শোকের দিন। সায়রা রেগে বলল, আম্মি, আমাকে আমার জীবন বাঁচতে দাও। রেগে সে নেহার বাড়ি চলে গেল।
নেহা তাকে আরও উস্কে দিল, সায়রা, তুই ঠিক আছিস, নিজের ইচ্ছায় বাঁচ। সেই রাতে আবার পার্টি হল। সায়রা চকচকে পোশাক আর মেহেন্দি নিয়ে নাচছিল। তার মনে হচ্ছিল সে দুনিয়ার সব সুখ উপভোগ করছে। সেই রাতে সায়রা একটি ভয়ানক স্বপ্ন দেখল। সে একটি অন্ধকার জায়গায় ছিল, চারপাশে নীরবতা। হঠাৎ তার মেহেন্দির রেখাগুলো নড়তে শুরু করল। ফুল আর লতাপাতার জায়গায় সাপ হয়ে গেল। সেই সাপ তার হাতে হাঁটতে লাগল। একটি গভীর কণ্ঠ ভেসে এলো, তুই আশুরার রাতে পাপ করেছিস, এটি তোর পাপের শাস্তি। সায়রা চিৎকার করে জেগে উঠল। তার শরীর ঘামে ভিজে গিয়েছিল। সে তার হাত দেখল, মেহেন্দি আগের মতোই ছিল, কিন্তু তার হৃদয় অস্থির ছিল। সে ভাবল, হয়তো মদের কারণে এমন হয়েছে। সে আবার ঘুমিয়ে পড়ল। পরের রাতে সায়রা আবার নেহার সঙ্গে পার্টিতে ছিল। নাচতে নাচতে তার হাতে জ্বালা অনুভব হল। সে দেখল তার হাত থেকে হালকা ফেনা বের হচ্ছে। সে ভয় পেয়ে ওয়াশরুমে গেল। হাত ধুল, কিন্তু ফেনা যায়নি। নেহা হেসে বলল, সায়রা, তুই ভ্রমে ভুগছিস, এটা মদের নেশা। সায়রাও হেসে কথা এড়িয়ে গেল।
তৃতীয় রাতে সায়রা আবার স্বপ্ন দেখল। এবার সে একটি মরুভূমিতে ছিল। চারপাশে আগুনের শিখা। মেহেন্দির সাপগুলো এখন বড় আর ভয়ানক হয়ে গিয়েছিল। সেগুলো তার পুরো শরীরে হাঁটছিল। সেই কণ্ঠ আবার ভেসে এলো, তুই আল্লাহর অবাধ্যতা করেছিস, তওবা কর, নয়তো এই শাস্তি তোকে ধ্বংস করে দেবে। সায়রা চিৎকার করে জেগে উঠল। সে তার হাত দেখল, মেহেন্দির রেখাগুলো গভীর আর ভয়ানক লাগছিল। সে ঘষে ধোয়ার চেষ্টা করল, কিন্তু মেহেন্দি যায়নি। সায়রার ভয় বাড়তে লাগল।
সে নেহার কাছে গিয়ে স্বপ্নের কথা বলল। নেহা মজা করে বলল, সায়রা, তুই খুব ভীতু হয়ে গেছিস, এসব তোর মনের ভ্রম। চল আজ আবার মজা করি। সায়রা গেল, কিন্তু তার মন বসল না। পার্টিতে তার আবার জ্বালা হল। তার হাত থেকে ফেনা বের হচ্ছিল, তার ত্বক লাল হয়ে যাচ্ছিল। সে ভয় পেয়ে নেহার কাছে গেল, আমার সঙ্গে কিছু গোলমাল হচ্ছে। নেহা আবার মজা করে বলল, এটা কোনো শাস্তি নয়, হাজো অ্যালার্জি। সায়রা আবার স্বপ্ন দেখল। এবার সে একটি কবরস্থানে ছিল। সাপগুলো তার চারপাশে ছিল। তার মেহেন্দি পুরোপুরি সাপে পরিণত হয়েছিল। একটি নুরানি চেহারা দেখা গেল। সায়রা, এটি তোর শেষ সুযোগ, সত্যি হৃদয় থেকে তওবা কর। সায়রা চিৎকার করে জেগে উঠল। তার হাত থেকে ফেনা আর ফোসকা স্পষ্ট দেখা যাচ্ছিল। সে ভয় পেয়ে মায়ের কাছে ছুটে গেল। হাজরা বিবি সিজদায় ছিলেন। রুকসার কুরআন পড়ছিল। সায়রা কাঁদতে কাঁদতে বলল, আম্মি, আমার হাতে সাপ হাঁটছে, আমাকে বাঁচাও। হাজরা বিবি তার হাত দেখলেন। মেহেন্দি ভয়ানক লাগছিল। তিনি বললেন, বেটি, এটা তোর ভ্রম নয়, আল্লাহর কাছে মাফ চা। সাইরা বলল, আমি আমি ডাক্তারের কাছে যাব। পরদিন সাইরা ডাক্তারের কাছে গেল। ডাক্তার বললেন, এটা হয়তো অ্যালার্জি, কিন্তু ওষুধে কোনো কাজ হল না। সাইরার ফোসকা বাড়তে লাগল। কসবায় খবর ছড়িয়ে পড়ল। লোকজন বলতে লাগল, সাইরা মহরমে পাপ করেছে, এটা আল্লাহর শাস্তি। হাজরা বিবি লজ্জায় বাড়ি থেকে বের হতেন না। রুকসার দিনরাত দোয়া করত। সায়রা ভেঙে পড়েছিল। সে নেহার কাছে গেল, কিন্তু নেহা আবার মজা করল। সায়রা বাড়ি ফিরে মায়ের কাছে কাঁদতে লাগল, আমি আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। হাজরা বিবি তাকে জড়িয়ে ধরে বললেন, বেটি, আল্লাহ খুব রহমকারী, সত্যি হৃদয় থেকে তওবা করো। সেই রাতে সায়রা সিজদায় পড়ে মাফ চাইল। সে রোজা রাখল, নামাজ পড়ল আর কোরআন তিলাওয়াত শুরু করল। ধীরে ধীরে তার হাতের ফোঁসকা সেরে উঠতে লাগল। মেহেন্দির রেখাগুলো স্বাভাবিক হয়ে এলো। কসবার লোকজন অবাক হল। মসজিদে ইমাম বললেন, দেখো, পাপের শাস্তি মেলে, কিন্তু সত্যি তওবায় আল্লাহ মাফ করে দেন।
সায়রার জীবন বদলে গেল। সে এখন রুকসারের সঙ্গে নামাজ পড়ে, মায়ের সেবা করে আর আল্লাহর শুকরিয়া আদায় করে। এই গল্প বস্তিপুরে একটি শিক্ষা হয়ে গেল। প্রিয় বন্ধুরা, যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে এটি আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন। এই গল্প ধৈর্য ও আল্লাহর রহমতের শিক্ষা দেয়। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আল্লাহু আকবার অবশ্যই লিখুন। ধন্যবাদ।